রক্তরোগের অনেক ধরন রয়েছে, কিন্তু যদি আমরা মোটা দাগে ভাগ করতে চাই তাহলে আমরা এটাকে তিন ভাগে ভাগ করতে পারি। আমাদের রক্তে তিন ধরনের কণিকা আছে, যার মধ্যে একটি কণিকা হচ্ছে লোহিত রক্তকণিকা বা আরবিসি। তো এই লোহিত রক্তকণিকা যখন কমে যায় তখন আমরা তাকে বলি অ্যানিমিয়া বা রক্তাল্পতা বা রক্ত স্বল্পতা। তো এই অ্যানিমিয়ার আসলে অনেকগুলো কারণ রয়েছে, যেমন আয়রনের ঘাটতিজনিত অ্যানিমিয়া, অথবা বয়স্ক লোকরা যারা হচ্ছে মাছ মাংস অনেকদিন ধরে খেতে পারছে না, তাদের যেটা হয় ভিটামিন B12 and ফোলেটের ডেফিসিয়েন্সির কারণে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া। এছাড়া অনেক কারণে অনেক সময় হয় যে বোন ম্যারো থেকে হয়তো ঠিকমতো প্রোডাকশন হচ্ছে না, যেমন অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, এটা কিন্তু আমাদের দেশে বেশ কমন। আবার অনেক অ্যানিমিয়া আছে যেখানে বোন ম্যারো থেকে কিন্তু প্রোডাকশন হচ্ছে, কিন্তু কোনো কারণে হয়তো সার্কুলেশনে আসার পরে ভেঙে যাচ্ছে, যেমন অটোইমিউন হিমোলাইটিক অ্যানিমিয়া। এছাড়াও আপনার থ্যালাসেমিয়া আছে, যেটা আমাদের দেশে বেশ কমন সমস্যা। এই ধরনের রোগীরা কিন্তু প্রথমে আমাদের কাছে রক্ত স্বল্পতা নিয়ে প্রেজেন্ট করে। তারপরে আসেন আমাদের রক্তের আরেকটা কণিকা, শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, যেটার প্রধান কাজ হচ্ছে আমাদের শরীরে রোগ প্রতিরোধ করা। তো এই ডাব্লিউবিসির নর্মাল রেঞ্জ হচ্ছে 4000 থেকে 11,000, কিন্তু যখন এটা তার রেঞ্জের থেকে অনেক বেড়ে যায় তখন আমরা বলি যে লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সার। তো এই ব্লাড ক্যান্সারের মধ্যে আবার ধরন আছে, অ্যাকিউট লিউকেমিয়া আছে, ক্রনিক লিউকেমিয়া আছে। অ্যাকিউট লিউকেমিয়া যেটা, সেটা আবার খুব অ্যাগ্রেসিভ থাকে, খুব দ্রুত হঠাৎ করেই ঝড়ের বেগে মানে প্রেজেন্ট করে। আর ক্রনিক লিউকেমিয়াগুলো হয়তো ইনসিডেন্টালি আমরা রোগীদেরকে ডায়াগনোসিস করি। এছাড়াও আরেকটা রোগ আছে এমডিএস বা মাইলোডিসপ্লাস্টিক সিনড্রোম, এবং এই রোগটা অনেক দিন ধরে রোগীর শরীরে সুপ্ত অবস্থা থাকতে পারে এবং যেটা হয়তো একটা সময় পরে তার অ্যাকিউট লিউকেমিয়া বা ব্লাড ক্যান্সারের টার্ন নিতে পারে। এছাড়াও আছে মাইলোপ্রলিফারেটিভ ডিজিজ, যেখানে আর কি রক্তের কণিকাগুলোর পরিমাণ হচ্ছে স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়। এটার মধ্যেও আবার 4-5 রকমের ভাগ রয়েছে, যেমন পলিসাইথেমিয়া, যেখানে আবার হিমোগ্লোবিনের পরিমাণ অত্যাধিক বেড়ে যায়। তারপরে আছে আপনার মাইলোফাইব্রোসিস, এসেনশিয়াল থ্রম্বোসাইথেমিয়া, যেখানে রক্তের যে প্লেটলেট সেটা অত্যাধিক পরিমাণে বেড়ে যায়। এছাড়াও আছে সিএমএল বা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়া, এগুলো। তারপরে আসেন যে আমাদের আরেকটা যে রক্তের সমস্যা, সেটা হচ্ছে ব্লিডিং ডিসঅর্ডার বা রক্তক্ষরণজনিত সমস্যা। আসলে এই সমস্যা, রক্তক্ষরণজনিত সমস্যার অনেকগুলো ভাগ রয়েছে, বাট সবচেয়ে কমন যদি আমি বলতে চাই তাহলে সেটা হচ্ছে আইটিপি বা ইমিউন থ্রম্বোসাইটোপেনিক পারপিউরা, যেটা আসলে বাচ্চাদেরও হতে পারে, বড়দেরও হতে পারে। এবং আরেকটা রোগ হচ্ছে হিমোফিলিয়া, যেখানে রোগীর শরীরে ফ্যাক্টর বা কোয়াগুলেশন ফ্যাক্টরের ঘাটতি থাকে। আমাদের শরীরে অনেক ধরনের কোয়াগুলেশন ফ্যাক্টর থাকে, এগুলোর মধ্যে যে কোনো একটা বা একাধিকের যদি ঘাটতি থাকে তাহলে আমাদের শরীরে রক্ত জমাট বাঁধতে পারে না এবং ব্লিডিং হয়, কারণ এই কোয়াগুলেশন ফ্যাক্টরের কাজ হচ্ছে আমাদের শরীরে রক্তগুলো জমাট বাঁধতে সাহায্য করা।